দুটি মেশিনের একদম মুখোমুখি সামনাসামনি অবস্থান। শুন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সেই দৃশ্য দেখাচ্ছি। দেখুন এইখানে যে যে বেড, সেই বেডটিকে কিন্তু কমপ্লিট করার কাজ চলছে আজকে ভাবাদিঘির পূর্ব প্রান্তের পর এইদিকে গোঘাটের দিকে কিন্তু কাজ চলছে। আপনারা সেই দৃশ্য দেখছেন সরাসরি Place Reviewer চ্যানেলের পর্দায়। প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে গ্রেডার মেশিন থেকে দেখাচ্ছি। ঘুরে দেখা যাচ্ছে ভাবাদিঘি। একদিন এই দিকে ট্রেনে চেপে নিশ্চয়ই আমরা যাব, আর আজকে এই মেশিনে চেপে যাচ্ছি। অসাধারণ নৈপুণ্যতার সঙ্গে কীভাবে এই পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াসলি কাজ চলছে এবং এই যে গ্রাইন্ডার মেশিন যেটি, যার সাহায্যে মাটিটিকে সমান করা হচ্ছে, সেই দৃশ্য কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি দেখছেন Place Reviewer চ্যানেলের পর্দায়। ওঠা যাবে
এর কারণে আপনারা জানেন এখানে কাজ করতে দেওয়া হয়নি। দেখুন লাইনটি এখানে তৈরি করাই ছিল এবং বর্তমানে এই সমস্ত মেজারমেন্ট দেওয়া হয়েছে রেলের তরফ থেকে, ঠিক কতটি উচ্চতা পাবে, ঠিক কতটি মাটি ভরাট করতে হবে সেই বিষয়গুলি দূরে দেখা যাচ্ছে সেই জায়গা।
দেখুন এই দিক থেকে সোজা চলে যাচ্ছে রেল লাইনটি গোঘাট পর্যন্ত এবং যতটি প্রস্তুত হয়ে আছে সে দৃশ্য আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা বাইক নিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখানোর জন্য প্রয়াস রাখছি। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। তো জায়গাটি থেকে মোড়াম ফেলে বেডটিকে কিন্তু একদম রেডি করা হচ্ছে এবং সেই দৃশ্য আপনাদের সামনে উপস্থাপিত করার একটা প্রচেষ্টা আমরা রাখছি।
কিন্তু এই ভিজে ভিজে যে লাল মাটি ফেলা হয়েছে এই দিক দিয়ে বাইক নিয়ে যাওয়া খুবই দুঃসাধ্য হচ্ছে, তবুও আপনাদের দেখানোর প্রচেষ্টা রাখছি। এক হাতে করে ক্যামেরা ধরে এক হাতে বাইক চালানো খুবই খুবই কঠিন কাজ, তবে শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই আমরা দেখাচ্ছি। চলুন সামনে।
শেষ প্রান্ত যেখান পর্যন্ত ভাবাদিঘির পর গোঘাট স্টেশনের মাঝামাঝি যে জায়গা পর্যন্ত কাজ হয়েছে, তো দেখছেন এই পর্যন্ত এই রেল লাইন পাতার কাজ হয়ে আছে এবং সেই পর্যন্ত কিন্তু পিছন দিকে দেখছেন রোলিং হচ্ছে। ভাবাদিঘির এই প্রান্তে দেখুন যা কাজ, কেবল লাইন পাতার কাজ বা যে কাজগুলি করার হয়ে গেছে, এই সেই আন্ডার ভেহিকেল পাসিং এবং এই দিক দিয়েই মাটি উঠেছিল সে দৃশ্য দেখিয়েছিলাম এবং বর্তমানেও কিন্তু কঠোর পুলিশি নিরাপত্তার যে ব্যবস্থা সেটি আছে এবং এটি সেই আন্ডার ভেহিকেল পাসিং এবং এই পুরো জায়গাটিতেই কিন্তু কাজ হয়েছে এবং বর্তমানে আজকে দেখতে পাচ্ছি সেইভাবে এই জায়গাটিতে কোনো কাজ হয়নি, কিন্তু তার সামনের দিকের যে অংশ ভাবাদিঘির যে পূর্ব পাড় সেইখান পর্যন্ত কেবল লাইন পাতার কাজ কিন্তু হয়েছে এবং এইখানেই শেষ যে মাটি ফেলার কাজ সেটি কিন্তু এই অবধিই হয়েছে এবং এখানে যে বালি টালিগুলি ছিল স্থানীয় মানুষদের সেগুলি তুলে নিয়ে চলে গেছেন। আজ এই জায়গাটি পুরো ক্লিয়ার করা আছে এবং এই দিক দিয়েই সোজা ট্রেন লাইন যাবে এবং সেই মতোই কাজ চলবে আশা করা যায়। সামনের দিয়ে এদিকে কাজ হবে ভাবাদিঘির প্রান্তর পর্যন্ত। চলুন দেখাই আপনাদের। অসাধারণ নৈপুণ্যতার সঙ্গে কীভাবে চালাচ্ছেন সেই ছবি দেখছেন বর্তমানে। একদম সেই ধারের মাটিগুলিকে চারিদিক সমান করা হচ্ছে। ভাবাদিঘির প্রান্তর দূরে দেখা যাচ্ছে ভাবাদিঘি। আমরা আছি মেশিনে, সেখান থেকে সরাসরি দেখাচ্ছি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং পিছনের দিকে চলে যাচ্ছে গোঘাট স্টেশন, সামনে যাচ্ছে ভাবাদিঘির প্রান্তর পর্যন্ত কাজ হয়ে আছে। আজ এখানে মাটিটি সমান করা হচ্ছে।
তো এই মুহূর্তে আমরা মেশিনে উঠেছি এবং আপনাদের দেখাচ্ছি এই আনন্দ ঘন দৃশ্য। দেখুন এখানে কিভাবে সমান করার কাজ চলছে সেই দৃশ্য দেখছেন বর্তমানে। দূরে যে রেল লাইনটি সেই দিকে দেখা যাচ্ছে এবং আমরা বর্তমানে একদম আছি গ্রিডার মেশিন। এই মেশিনটি হচ্ছে গ্রিডার মেশিন এবং সেই মেশিনে উঠে আপনাদের দেখাচ্ছি। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে গ্রেডার মেশিন থেকে দেখাচ্ছি। দূরে দেখা যাচ্ছে ভাবাদিঘি। একদিন এই দিকে ট্রেনে চেপে নিশ্চয়ই আমরা যাব, আর আজকে এই মেশিনে চেপে যাচ্ছি। তো দেখছেন এখানে কন্টিনিউয়াসলি কিন্তু কাজ চলছে, সেটি সব দেখা যাচ্ছে বর্তমানে Place Reviewer চ্যানেলের পর্দা। তো বন্ধুরা, Place Reviewer চ্যানেল সচেষ্ট রাখে সঠিক সঠিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে, এবং সেই লোকটি কিন্তু আজকে আমরা এই গ্রেড মেশিনে চেপে আপনাদের দেখাচ্ছি এই আজকের এই চরম মুহূর্ত, যা ঠিক ধারগুলিকে আগেই পরিষ্কার করা হয়েছে, এইবারে এই জায়গাটি পরিষ্কার করা হচ্ছে এবং ঠিক এরপরই কিন্তু রেল লাইন পাতার কাজ শুরু হবে।
রেল একটি নির্দিষ্ট লক্ষ্যে এগোতে চাইছে, অর্থাৎ গোঘাট পর্যন্ত দীর্ঘদিন ট্রেন আসছে এবং গোঘাট পরবর্তী যে রেল লাইনটি বারবার আপনাদের দেখাচ্ছি পাতা আছে যেখানে মালগাড়ি এসছিল, ঠিক তার পরবর্তী থেকে ভাবাদিঘির পূর্ব প্রান্তে যে আন্ডার ভেহিকেল পাসিং আছে সেইখান পর্যন্ত পুরো বেডটিকে রেডি করে নেওয়া হচ্ছে। এবং এই জায়গাটিতে কিন্তু আমাদের যেটি ধারণা, স্লিপার বিছিয়ে এখানে রেল লাইন পাতার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। অন্যদিকে জানেন যে ভাবাদিঘিতে ষোলো তারিখে টেন্ডার আহ্বান করা হয়েছে এ এবং আগামী এক মাসের মধ্যে সেই টেন্ডার বা দরপত্র যারা সব ঠিকঠাক মতন করবেন তাদের দেওয়া হবে এবং ওয়ার্ক অর্ডার দেওয়া হবে। কাজে কাজেই ভাবাদিঘিতে ব্রিজ করার কাজ শুরু হয়ে যাবে।
একদিকে রোলিং মেশিন যাচ্ছে, অন্যদিকে মাটি সমান করার যে মেশিন সেটি আসছে। দুটি মেশিনের একদম মুখোমুখি সামনাসামনি অবস্থান এবং সেই দৃশ্য দেখছেন বর্তমানে Place Reviewer চ্যানেলের পর্দায়। ষষ্ঠ দিনেও কাজ হচ্ছে। কোথায় কাজ হচ্ছে? ঠিক গোঘাট স্টেশনের পর যেখানে রেল লাইনটি সম্পূর্ণ হয়েছে তার পরবর্তীতে দেখুন রেল লাইন পাতার জন্য পুরো বেডটিকে রেডি করার কাজ চলছে, সেই দৃশ্য দেখছেন সরাসরি আপনারা। আজকেও আমরা হাঁটছি, তবে হাঁটা হচ্ছে একদম দেখুন পুরোপুরি লাইনটিকে একদম প্রস্তুত করে ফেলা, অর্থাৎ ঠিক স্লিপার বেছানোর আগের মুহূর্তের যে অবস্থা সেই অবস্থায় কিন্তু নিয়ে আসা হচ্ছে। ঠিক গোঘাট স্টেশনের পরবর্তী যে জায়গাটিতে রেল লাইন পাতা ছিল তার পরবর্তী এলাকাটিকে একদম রোলিং মেশিন দিয়ে একদম সমান করে দেওয়া হচ্ছে। এরপরেই কিন্তু সেই কালো পাথরের যে ডাস্ট বা গুঁড়ো সেটি দেওয়া হবে এবং তারপরেই তৈরি করা হবে রেল লাইনটি। সেই দৃশ্য দেখছেন সরাসরি Place Reviewer চ্যানেলের পর্দায়।
অবশ্যই আমরা বলতে পারি যে এই কাজ সম্পূর্ণ হবে, তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল চলবে, যেটি Place Reviewer চ্যানেল প্রথম থেকে বলে আসছে এবং এখন দেখছেন সেই কাজ কিন্তু চলছে। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, প্রত্যেকটা কারেন্ট আপডেট খবর আপনারা পাবেন Place Reviewer চ্যানেলের পর্দায়। অবশ্যই ফলো করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। দেখুন সেই কাজের দৃশ্য।
দূরে দেখা যাচ্ছে ভবা দিঘি এবং ভবা দিঘির পর যে আন্ডার ভেহিকেল পাসিং আছে তারপর এখানে কাজ চলছে, মাটি চালানোর কাজ।